আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন সে বাজারটি হলো জামালপুর জেলার মেলান্দহ থানার গাজিপুর বাজার। এই বাজারের পাশে রয়েছে হাজিপুর বাজার, যে বাজারটি অতি প্রাচীন এবং পুরাতন একটি বাজার এবং জামালপুরের মধ্যে হাজিপুর এবং গাজিপুর বাজারটি অতি পরিচিত এবং এই গাজীপুর বাজারের পাশে রয়েছে হাজিপুর বাজার। হাজিপুর এবং গাজীপুর বাজারকে বিভক্ত করেছে একটি ব্রিজ। এ তো দেখতে পাচ্ছেন সেই ব্রিজটি। এই ব্রিজটি সেই ব্রিজ যে ব্রিজটি হাজিপুর এবং গাজীপুর বাজারকে বিভক্ত করেছে। দেখতে পাচ্ছেন একটি নদী, নদীর উপরেই সেই ব্রিজটি। তো চলুন যাওয়া যাক গাজীপুর বাজারে এবং দেখা যাক গাজীপুর বাজার এবং তার আশপাশের পরিবেশ।